দাম নিয়ন্ত্রণে মরিয়া জেলা প্রশাসন জেলায় সুফল বাংলার মাধ্যমে আলু পেঁয়াজ নিয়ে বাজারে বাজারে মোবাইল ভ্যান পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ এবং বিপণন দপ্তরের অধীন সুফল বাংলার মাধ্যমে সুলভ মূল্যে আলু এবং পেঁয়াজ বিক্রয় কেন্দ্র চালু হল জলপাইগুড়ি জেলার বেশ কয়েকটি মোবাইল ভ্রাম্যমাণ গাড়ি প্রায় তিরিশটি পয়েন্ট বাজার এলাকায় এই পরিষেবা চালু থাকবে বলে জেলা প্রশাসক শ্যামা পারভিন জানান জলপাইগুড়ি শহরের বলখানা বাজার দিনবাজার সহ বিভিন্ন বাজার এলাকায় সুলভ মূল্যে আলু এবং পেঁয়াজ ক্রেতাদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যায় আজও খুচরো বাজারে আলুর দাম ৩৫ টাকা এবং পেঁয়াজের দাম বিয়াল্লিশ টাকা কিলো বিক্রি করা হচ্ছে বলে জানা যায় তবে এই বাজারে সরকারের চলে আলু আঠাশ টাকা এবং পেঁয়াজ আটত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে মোবাইল সকল বাংলা স্টার্ট করেছি আর কত আছে স্টার্ট করছি টোটাল মানে মতন আমরা যাবো তাদের দিলাস জুড়ে যাবে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে যাবে মেনাগুড়ি ধুপগুড়ি আর সাদরে যাবে আজকে এখানে একদম আছে আজকে একটা আছে আপনাদেরকে দেখে দেবো এছাড়া আমরা আলু ব্যবসায়ী সমিতি আছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি ওরা কিন্তু একটা রিজনেবল প্রাইসে টোয়েন্টি এইট টাকা স্টার্ট করেছে এখানে কাল থেকে স্টার্ট হবে আবার মাইনাগুড়ি মাটিলিতে স্টার্ট হয়ে গেছে এটা হ্যাঁ যেখানে যেখানে তার সোজার কি যেখান থেকে পাবলিক আসে ওরা যেখান থেকে স্টার্ট হবে আমরা চেষ্টা করবো বাজার মুখে মুখেই আমরা এরকম স্টল লাগাই তাহলে পাবলিক আমরা হচ্ছে বাংলার একটা প্রকল্প সেই আওতায় দিন আমি সুকল বাংলা স্টল ম্যানেজার তো আমরা জেলাশাসকের নির্দেশে এবং নবান্ডের নির্দেশে আমরা গতকাল থেকে জলপাইগুড়ি জেলা জুড়ে প্রায় আটখানা মোবাইল আউটলেট চলছে তিরিশটা পয়েন্ট চলছে কাউন্ট করে তো সব জায়গায় আমরা এরকম মোবাইল ভ্রাম্যমাণ পাঠিয়েছি চলছে সেল ভালো বিক্রি হচ্ছে মানুষের সাধারণ চাহিদা ভালো আমরা এখন আপাতত প্রাইমারি ধাপে যেটা মানুষের খুব এসেন্সিয়াল প্রোডাক্ট আলু এবং পেঁয়াজ সেই আলু পেঁয়াজটা আমরা আপাতত হচ্ছে আলু টাকা টাকা কেজি কেজি পেঁয়াজ হচ্ছে করে আমরা সাধারণ মানুষকে দিচ্ছি মানুষের সারা যথেষ্ট হারে ভালো এবং তাদের তাদেরও ফিডব্যাক খুব ভালো না বাজারের থেকে অনেকটাই কম আছে এখন আলু আপাতত আজকে রেটে পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ আজকের রেটে পঁয়তাল্লিশ টাকা দিন বাজারে রেট করার পরে এখন আজকে পঁয়তাল্লিশ টাকা করছে আজকে আটত্রিশ টাকা টাকা কেজি কেজি আলু নামবে বলতে দেখুন আমরা এখন যেহেতু সরকারি উদ্যোগে বিভিন্ন জায়গায় খতিয়ে দেখা হচ্ছে যদি বাজার দর এটা প্রকল্প চলাকালীন নিয়ন্ত্রণে আসে আশা করি আরো কমে যাবে আমরা চেষ্টা চালাচ্ছি আরো কমানোর জন্য